আবু আব্দুল্লাহ আন্তাকি রহমতুল্লাহ আলাইহি বলেন, ক্ষুদ্র গুনাহকে ক্ষুদ্র ভেবো না, কারণ গুনাহকে ক্ষুদ্র জ্ঞান করা তাকওয়া লঙ্ঘনের ছিদ্র পথ। তাকওয়া ধ্বংস হওয়ার ছিদ্র পথের নাম কি? ছোট গুনাহ। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আন বলেন, হারামে লিপ্ত হবার আশঙ্কা বোধে হালালের নয় ভাগ আমি পরিহার করে চলি। হারামে লিপ্ত হওয়ার ভয়ে হারামের নয় ভাগ, দশ ভাগের নয় ভাগ হালাল থেকেও তিনি কি করেন? বিরত থাকেন। এমন হালাল এটা আমার জন্য করা জরুরি না, কিন্তু যদি গুনাহ হয়ে গেল এজন্য আমি সে হালালেও যাই না। হযরত হাকিমুল উম্মত নওয়ারাল্লাহু মারকাদাহুর প্রসিদ্ধ কথা, তিনি বলতেন, স্টেশনে কোনো রেলগাড়ি থামানো থাকলে আমি আমার রেল থেকে মাথা বের করে চোখ উঁচু করে পাশের রেলের দিকে তাকাই না, এই ভয়ে হইতে পারে সেখানে কোনো মা বোন মাথা বের করে আছেন, হইতে পারে তিনি বেপর্দা অবস্থায় আছেন, হইতে পারে আমি আশরাফ আলীর নজর পড়ে যাবে, হইতে পারে আমি আর নজর হটাইতে পারবো না। এত বিপদ থেকে আমি নিজেকে রক্ষা করার জন্য আমি আমার কাজেই থাকি। আল্লাহ আমাদেরকেও সেই রকম ইহতিয়াত নসিব করেন। তার মানে আমরা চলার পথে ডানে বানে প্রয়োজনে তো আমাদের মাথা ঘুরাইতে হবে, কিন্তু অপ্রয়োজনে ডানে বায়েতে ভাই আমাদের কি কোনো হইতে পারে নাই? হইতে পারে আছে কি না? চলো ভাই নিচের দিক তাকায় চলি। ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু। ইবাদুর রহমান, আল্লাহ পাক বলেন আমার স্পেশাল বান্দা কারা তারা জানো? যারা না একদম জমিনে নম্রভাবে নরমভাবে চলে, নিচু করে চলে। আর যখন অসভ্য অসৎ লোকেরা তাদের সঙ্গে ঝগড়া ইত্যাদি করতে চায়, তারা নিরাপদ রাস্তা অবলম্বন করে। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, এবং আমার প্রিয় বান্দা তারা রাতের বেলা সেজদায়, নামাজে দণ্ডায়মান অবস্থায়, দাঁড়ানো অবস্থায় রাত্র কাটায়। আছে না? ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, এবং তারা সব সময় জাহান্নাম থেকে পানাহ চায়, আল্লাহ জাহান্নাম থেকে বাঁচান। ইন্নাহা সাআত মুস্তাকাররাও ওয়া মুকামা। ওয়াল্লাযীনা ইযা আনফাকু ওয়া লাম ইউসরি লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু, এবং তারা আমি আল্লাহর রাস্তায় খরচ করে, অনেক বেশি খরচ করে শেষ করে না, খরচ না করে বকেলিও করে না। বাইনা যালিকা কাওয়ামা। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করে না, আল্লাহ ব্যতীত কারো কাছে কিছু চায় না। ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে খুন করে না। তারপরে ওয়ালা ইয়াজনুন, তারা জিনা ব্যভিচার করে না। তারপরে ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, যারা এগুলো কোনোটা করবে, কোনো গুনায় লিপ্ত হবে, সে অনেক বড় গুনাহ করলো, গুনাহগার হবে, অনেক বড় পাপিষ্ঠ হবে। ইউযাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদ ফীহি, কিয়ামতের দিন তাদেরকে কঠিন শাস্তি দেওয়া হবে, ডাবল ডাবল। ইউযাআফ লাহুল আযাবু ইয়াউমাল ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা, এবং তার আযাবের মধ্যে চিরকাল সেখানে বড় ধিক্কৃত, নিন্দিত, করুণ অবস্থায় এই আযাবের মধ্যেই পড়ে থাকবে। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা ওয়া আমালান সালিহা, হ্যাঁ, ভুল বিচ্যুতি অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে, তওবা করলো, নেক আমলের উপর অটল থাকলো। অটল পাইলেন কই? ফেল এবং আমল শব্দের পার্থক্যের মধ্যে একটা পার্থক্য, একবার করলে সেটাকে ফেল বলে, আর বারবার এবং স্থায়ীভাবে করলে সেটাকে আমল বলে। ফেল অর্থ কাজ, আমল অর্থ কি কাজ। কিন্তু ফেল একবার করলেও সেটা কি হয়? ফেল হয়। আমল একবার করলে আমল হয় না, স্থায়ী করতে হয়। এটার নাম কি? আমল। আবার আমিলা আমালান সলিহা, আবার মাফুল মুতলাক আছে, মুতলাক দিয়ে তার মানে আরো স্থায়ী আমলের কথা বলে দিচ্ছেন। হ্যাঁ, কেউ যদি তওবা করে এবং নেক আমলের উপর অটল থাকে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ পাক শুধু তাকে ক্ষমাই করবেন না, অতীতের ভুল বিচ্যুতি গুনাহ যা ছিল সবগুলোকে নেকি বানায়া পাল্টায় দিবেন। কিয়ামতের দিন আল্লাহ পাক কোন বান্দাকে বলবেন, তুমি এই গুনাহ করছো? জি না আল্লাহ, আমি করি নাই। এটা করছো? করি নাই। সাক্ষী, কাগজপত্র, দলিল, দস্তাবেজ সব আনা হবে, এই তো তোমার গুনাহের লিস্ট। মাথা নিচু, অস্বীকার করলা, ভয় আল্লাহ।
আল্লাহ পাক বলবেন যে আরে বেকুব, আমি তো মাফ করে দিছি এগুলো সব, তুমি ভয়ে তুমি অস্বীকার করো, আমি তো তোমার অমুক দিনের কান্নাকাটি, চোখের পানির উসিলায়, অমুক রমজানের উসিলায়, অমুক তারাবির উসিলায়, অমুক তাহাজ্জুদের উসিলায়, অমুক নেক আমলের উসিলায় আমার মায়া লাগছে, আমি তো তোকে মাফ করে দিছি। শুধু মাফই করি নাই, ওই গুনাহগুলোর জায়গায় কতগুলো সওয়াব জমা করে রাখছি। যখন আল্লাহ পাক তাকে জিজ্ঞাসা করছিলেন যে গুনাহগুলোর নাম নিছিলেন, এর মধ্যে তার কিছু গুনাহের নাম আল্লাহ পাক নেন নাই। বান্দা এতক্ষণ দেখছে গুনাহ স্বীকার করলে শাস্তি হবে, এখন দেখলো শাস্তি তো না, শাস্তির বদলে পুরস্কার পাওয়া যাচ্ছে। গুনার বদলায় কি পাওয়া যাচ্ছে? গুনাহ মাফ, বরং গুনাহের বদলা সওয়াব। তখন বান্দা বলবে, আল্লাহ আরো কয়েকটা গুনাহ তো আছে, আল্লাহ আরো কয়েকটা গুনাহ তো আছে, আল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ পাক হাসে দিবেন। হুম, রাস্তার পাশে কোনো অ্যাক্সিডেন্ট হওয়া রুগী পড়ে আছে, পুলিশ এক লোককে জিজ্ঞাসা করছে, দেখেন তো লোকটাকে চিনেন কিনা? না না চিনি না। কারণ চিনলে কি ঝামেলা, এই লাশ নেও, হাসপাতাল যাও, মর্গে যাও, থানায় যাও, বাড়িতে নাও, অনেক ডিস্টার্ব। চিনি না বললে রওনা করছে, মুশকিল। পুলিশ বলল, আরে ভাই কেউ চিনে না, আমি এখন কি করব? লাশটা তো দাফনের ব্যবস্থা করতে পারবো, কিন্তু তার সঙ্গে যে মানি ব্যাগ, মানি ব্যাগের মধ্যে এতগুলো টাকা, এগুলো কি করব। ওই লোক এখন ফিরে আসছে, আইসা আবার লাশের দিক তাকায় হা উমাউ করে কান্না কাটে, আমার চাচা তো ভাই, চাচা তো ভাই, স্যার স্যার আমার চাচা তো ভাই, স্যার আমি খেয়াল করি নাই স্যার। এতক্ষণ চাচা তো ভাই ছিল না, এতক্ষণ চিনেও না, যখন শুনছে পকেটে মানি ব্যাগ আছে, টাকা আছে, এখন কি ভাই, চাচা তো ভাই স্যার। কিয়ামতের দিন যখন গুনার কথা জিজ্ঞাসা করবে, না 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 আমি সমস্ত করি নাই, আমি এগুলো জানিও না। যখন দেখবেন আল্লাহ পাক মাফ করে দিছেন, আবার পুরস্কারও দিচ্ছেন, বলবে চাচা তো ভাই, চাচা তো ভাই, আমার আরো দুইটা গুনাহ আছে আল্লাহ। আল্লাহ আমাদেরকে আল্লাহ থেকে ক্ষমা নেওয়ার তৌফিক দেন, আল্লাহ পাককে খুশি করার তৌফিক দেন।